আমি আপনার চৌধুরী, ফৌজদারহাট সীতাকুণ্ড থেকে বলছি। আমি বেশ কিছুদিন 2019-এ একটা ছাগলের ফার্ম শুরু করেছি, ঠিক আছে, যেটা এখন বাণিজ্যিক আকারে রূপান্তর করার আমার মানে আগ্রহ আছে বা রূপান্তরিত অলরেডি হয়ে গেছে। আমি অলরেডি এই কোরবানে প্রায় 10 লক্ষ টাকার আমার ছাগল এবং দুম্বা বিক্রি করেছি। বর্তমানে আমার কাছে
আমি এখানে ম্যানেজার হিসেবে আছি। এখানে আমাদের সকালবেলা প্রথমে স্টাফদের কাজ হলো যে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদেরকে সাইলেজ দেওয়া হয়, ছাগল, দুম্বা, ভেড়াকে সাইলেজ করে দানাদার পানি এগুলো একসাথে দিবে। দুপুরে এসেও সেম, আগে এসে পরিষ্কার করে ফেলবে, পানি দিয়ে ক্লিন করে তারপর সাইলেজ বা কাঁচা ঘাস, পাশাপাশি দানাদার সন্ধ্যে সেম দেওয়া হবে।